হাই, আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে, দুর্দান্ত একটা রেসিপি। দেখো বর্ষা পড়েছে, বর্ষার দিনে সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলা চটজলদি এরকম একটা স্ন্যাক্স হলে কিন্তু বেশ ভালো জমে যায়। বৃষ্টির সময় এক কাপ চা এরকম যদি স্ন্যাক্স হয়। কিছুটা চিকেন ছিল, বোনলেস চিকেনই ছিল, সেটাকে ভালো করে মিক্সিতে দিয়ে একদম কিমা করে নিয়েছি, খুব ভালো করে ঘুরিয়ে নিয়েছি। আর তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা নুন, আর এখানে আদা রসুন আর কাঁচা লঙ্কা বেশ কিছুটা বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। একটা গোটা কুচনো পেঁয়াজ। আর এখানে একটা মশলা বানিয়ে নিয়েছিলাম, এটা চাইলে লিঙ্ক মানে বলে দেবো তোমাদেরকে, কমেন্ট করেও তাহলে জানিয়ে দেবো। আর কিছুটা অ্যারারুট, আর এটা আমার নিজেই মশলাটা বানানো। এগুলোকে একসাথে ভালো করে মেখে নিলাম। মেখে খুব ভালো করে পনেরো মিনিট মতন রেখে দিতে হবে, যাতে মশলাটা সেট হতে পারে ঠিকঠাক। আর এটা কিন্তু আজকে বানাতে যাচ্ছি চিকেন ফিঙ্গার, যেমন ফিশ ফিঙ্গার হয়, এটা হলো চিকেন ফিঙ্গার। এটা পনেরো মিনিট মতন রেখে দিয়েছিলাম। এবার দেখো এরকম সরু সরু করে আঙুলের মতন করেই বানিয়ে নেব, খুব বেশি সরু করব না। আর এটাতে একটু ধনে পাতাও সামান্য দেওয়া যেতে পারে, আমার কাছে ছিল না বলে আমি দিইনি। আর একটা লেবুর রস থাকলে দিতে পারো, আমি কিন্তু এখানে একটু ভিনিগার দিয়েছিলাম, সেটা হয়তো স্কিপ হয়ে গেছে। আর এখানে একটা ডিম আর অ্যারারুট দিয়ে নুন দিয়ে একটু গুলিয়ে নিয়েছিলাম। আর এখানে বিস্কুট গুঁড়ো রেখেছিলাম, ডবল কোট করে নিচ্ছি, একবার করে ডিমে চুবিয়ে ফিঙ্গারগুলোকে একবার করে ডিমে চুবিয়ে আবার কিন্তু বিস্কুট গুঁড়োতে ডবল কোট করে দিলে ভালো হবে। সিঙ্গেল কোটে কিন্তু ঠিকঠাক হবে না, বেরিয়ে যাবে, মানে চিকেনটা ভেতর থেকে বেরিয়ে আসে সিঙ্গেল কোট করলে, তাই জন্য ডবল কোট করে দিয়ে নিয়েছিলাম। আর এটা খেতেও কিন্তু দুর্দান্ত লাগে, বানাতেও চটপট। আর এটা কিন্তু তোমরা এইভাবে করেও মানে স্টোর করেও রাখতে পারো, এয়ারটাইট লিকুইড টাইট যে বক্সগুলো হয় তাতে করেও রাখা যেতে পারে। যখন দরকার হলো মানে একটু আধ ঘন্টা পনেরো মিনিট আগে বের করে ঝপাঝপ ভেজে নিলেই হয়ে যায়। আর এখন কড়াইতে কিন্তু তেলটা গরম হয়ে গেছে, একে একে ফিঙ্গারগুলো আমি দিয়ে দিলাম। যেমন দেখতে সুন্দর হয়েছিল তেমন খেতে সুন্দর হয়েছিল। আর মশলাটার যদি কোনো রকম তোমাদের জানার ইচ্ছা থাকে কী মশলা, কমেন্ট করো, আমি জানিয়ে দেবো এটা কী দিয়ে কী কী দিয়ে বানিয়েছিলাম। আর এর সাথে একটু কাসন্দি হলে কিন্তু একদম জমে যাবে। আমার যদিও বা আমার কাছে কাসন্দি ছিল না, আমি সস দিয়েই খেয়েছিলাম। তো চলো আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো, ততক্ষণের জন্য টাটা। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখো তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসবো, ততক্ষণের জন্য কিন্তু টাটা। আর দেখতে কিন্তু একদম রেস্টুরেন্টের মতন ফিঙ্গারগুলো হয়েছিল। আর একদিন বানাবো ফিশ দিয়ে, আর আজকে চিকেনটা ছিল, চিকেন দিয়ে বানিয়ে ফেললাম। তা চলো টাটা।